AJARUL ENTERPRISE.
आज देखते हैं अगर होगा कहीं पे तो दिखाएंगे,
আমরা এখন যাচ্ছি গুলমার্গ, ডাল লেক থেকে গুলমার্গ যাচ্ছি।
अगर खुला होगा है यहाँ पे भी, इस रोड पे भी अगर खुला होगा तो दिखाऊंगा।
অনেকগুলা ভেড়া, এদেশে খুব ভেড়া পোষে রাস্তায়, কত ভেড়া কত ভেড়া রাস্তায় যাচ্ছে। আমরা এখন সকাল সকাল গুলমার্গ যাচ্ছি। প্রথমে টানমার্গ ঢুকবো, তারপরে টানমার্গ থেকে গুলমার্গ। টানমার্গ পর্যন্ত বাস পাওয়া যায়, ডাল লেক থেকে টানমার্গ বাস ধরে যাওয়াও যায়। টানমার্গ থেকে গুলমার্গে যাওয়ার জন্যে গাড়ি নিতে হবে। কারণ হচ্ছে টানমার্গের পরে থেকে শুধু পাহাড় পড়ে গেল, পাহাড়ে উঠা শুরু হয়ে গেল।
शहीद गंज पे, शहीद गंज पे।
তো টানমার্গ থেকে গুলমার্গ তেরো কিলোমিটার রাস্তা। তো আমরা এখন যাচ্ছি, অনেক পাহাড়, এখন আমরা যাচ্ছি।
त्रै हत्थ रॉपये
এটা হলো টানমার্গ।
অবশ্যই গাড়ি ভাড়া করে নেবেন, আর একলা গেলে তো অনেক খরচ, ফ্যামিলি গেলে খরচটা কম। আর যদি বুকিংয়ে যান আগে থেকে তাহলে তো খরচ বেশি। আর ওখানে গিয়ে যদি বুক করেন, একটু চলাফেরা করে যদি চলেন, মানে একটু খোঁজাখুঁজি করে দাম দর করে, তাহলে একটু কম টাকায় হয়।
ना वन पकानी।
আর সব থেকে ভালো সুবিধা আছে হোটেল মহারাজা ডাল লেকের পাশে, হোটেলে গেলে ওখান থেকে হেল্প পাওয়া যায়।
ژٕ بوز یورٕچ کتھ, ژٕ روزکھ نٮ۪بر کُنتھ। हेलो,
गुलमर्ग किन टंगमर्ग वुनकैनस।
এই যে আমরা এখন পাহাড়ে উঠছি,
ता बह छुस व्यू पॉइंटस नश।
वह व्यू पॉइंट बह खसा।
ফটো তুলবি নাকি?
তো হোটেল মহারাজাতে অবশ্যই বুক করুন,
কোথায়?
ये आ गए हम गुलमर्ग।
ডিসক্রিপশনে ফোন নম্বর দিয়ে দেবো। এই যে আমরা এখন গুলমার্গ ঢুকে পড়েছি, এটাই গুলমার্গ চলে আসলাম।
পুরা ঘুরি এদূর পর্যন্ত আসলাম, ফের এখান থেকে দু হাজার টাকা গাড়ি ভাড়া,
এই যে অটো, এই ট্যাক্সি স্ট্যান্ডে, ট্যাক্সি স্ট্যান্ড, এখান থেকে ফের সাইট সিন ঘোরার জন্যে এই গাড়িগুলো ফের ভাড়া করতে হবে।
পুরো সাইট সিইং ঘোরার জন্য।
যে গাড়িতে আমরা গেছি ও গাড়িতে আর হবে না, এখন ফের ভাড়া করতে হবে। আর ভাড়া করা করলেই ফের দু তিন হাজার ফের গেল।
গোলমার্গ।
সেরকম কিছু নাই সাইট সিনে। তো ভিডিওটা আমরা এখানে শেষ করলাম, সেরকম কিছু নাই সাইট সিনে, সেরকম কিছুই নাই। তো পরবর্তী ভিডিও সাইট সিনের ভিডিও পাড়া আমরা আপলোড করব। আমরা সাইট সিন ঘুরেছি, অবশ্যই সাইট সিনের ভিডিও কোনো দেখে নেবেন। সেরকম ঘোরার মতন কিছুই নাই, ফালতু টাকা যাবে। গন্ডোলা রাইড চড়ার জন্যই আমাদের গুলমার্গ যাওয়া। সবাই ভালো থাকুন, টাটা। পরের ভিডিও আসছি ফের।